ভালো আছেন আপনারা? আমরা আজকে আমাদের ট্রেডিং রেকর্ডেড ক্লাসের 4 নম্বর ক্লাস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এবং ক্লাসের মধ্যে কি কি হবে সেগুলো আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। আর তার আগে আমি কয়েকটা বিষয়ের উত্তর আপনাদেরকে দিতে যাচ্ছি, যেগুলো আমি গত ক্লাস করানোর পরে কয়েকজন আমাকে প্রশ্ন করেছিল এবং কয়েকজন আমাকে বলেছিল। এর মধ্যে একটা প্রশ্ন এমন ছিল বা একজনের একটা জিজ্ঞাসা ছিল এরকম, যেটা আমাকে খুবই অবাক করেছে, যে উনি বলতেছে গত ক্লাসে যে আমি ক্যান্ডেল স্টিক শিখাইছি আপনাদেরকে বা ক্যান্ডেল স্টিক গুলো বোঝানোর চেষ্টা করছি এগুলো কিভাবে কাজ করে। তো একজন আমাকে বলতেছে, ভাই ক্যান্ডেল স্টিক শিখায় কোনো লাভ নাই, এগুলো কোনো কাজ করে না, এগুলো দেখে আজ পর্যন্ত কোনো কাজ হয় নাই। সো আমার কথা হচ্ছে উনি মূলত কি দিয়ে ট্রেডিং করে, এটা হচ্ছে আমার কথা, যে উনি এই ক্যান্ডেল স্টিকে যদি উনি কাজ না করে, উনি ট্রেডিংটা করে কি, উনি কি লাইন দিয়ে ট্রেড করে কিনা, বা উনি কি দিয়ে ট্রেড করতে কাছ থেকে। সো আপনি যেই হয়ে থাকেন, আমি নামটা মেনশন করছি না, আপনি আশা করি বুঝবেন আমি কাকে বলছি। সো আপনি একটু কষ্ট করে আমাকে এগুলো একটু বলেন যে আপনি কিভাবে ট্রেড করছেন, আর আপনি ওই নিয়মটা বা পদ্ধতিটা আমাদেরকে একটু বলে দিন কষ্ট করে, তাহলে আমরা হয়তো বা কিছু নতুন কিছু শিখতে পারলাম। আচ্ছা, গেল এই কথা। আমাদের আজকের ক্লাসের মধ্যে আমরা যে যে জিনিসগুলো শিখবো, এর মধ্যে প্রথমেই আমরা শিখবো ট্রেন্ড আইডেন্টিফাই। যদিও আমি এটা নিয়ে আরো আগে কথা বলেছি, কিন্তু এখন আমি আবার নতুন করে এই জন্য কথা বলছি যাতে আমি এটার ক্লাসের যে ইয়াটা যে সিরিয়ালটা মেনটেন করার জন্য, যাতে ক্লাসে আপনারা কোনো কিছু মিস না হয়, ওই জন্য আমি এই জিনিসটা নিয়ে আবার কথা বলছি। ওকে, তারপর হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স মার্ক। সাপোর্ট রেজিস্ট্যান্সটা কিভাবে মার্ক করবেন এটাও দেখিয়ে দিব। যদি এটা নিয়ে কথা বলছি, অল্প অল্প কথা বলে আমি শুধু এটা আপনাদেরকে একটা রেগুলার হিসাব অনুযায়ী এটা রাখার চেষ্টা করবো, হ্যাঁ, সিরিয়াল মেনটেনের জন্য। তারপর হচ্ছে আপনার real breakout এবং fake breakout নিয়ে কথা বলবো। সবচেয়ে মেইন যে বিষয়টা আজকের ক্লাসের, এটা হচ্ছে real breakout এবং fake breakout, ব্রেকডাউন এবং রিয়েল ব্রেকডাউন এবং ফেক ব্রেকডাউন, হ্যাঁ, যেভাবে আপনারা এই ধরনের সিচুয়েশনে ট্রেড নেবেন। তারপর হচ্ছে আপনার ক্যান্ডেল স্টিক, মানে রিয়েল breakout এবং ব্রেকডাউনের মধ্যে ক্যান্ডেল স্টিক কোনটার উপরে কোনটা দেখে আপনারা কনফার্মেশন হবে এবং ট্রেড নেবেন, ওই জিনিসটা বুঝাবো। তারপরে হচ্ছে আপনার এন্ট্রি প্লাস স্টপ লস এবং টেক প্রফিট, কোন জায়গাতে আপনারা এন্ট্রি নেবেন, টেক প্রফিটটা কোথায় হবে, স্টপ লসটা কোথায় হবে, এইটা নিয়েও আমরা কথা বলবো, ঠিক আছে। কি মার্কেটে ঢোকার পরে প্রথমে আপনাদের যেই কাজটা হবে, সো প্রথমে আপনারা ডেইলি যে টাইম ফ্রেম, হ্যাঁ, ডেইলি টাইম ফ্রেমটা চেক করে নেবেন যে আজকের দিনে মার্কেট কোন সিচুয়েশন আছে, কোন স্ট্রাকচারে আছে, এটা দেখলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন, ঠিক আছে। নেটওয়ার্কে একটু সমস্যা আমার এখানে, যার কারণে একটু অনেক সময় বুঝতে অসুবিধা হতে পারে। সো এই জিনিসটা একটু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করবেন। ওকে, সো একটু এটা উপরে উঠালে পরবর্তীতে খুঁজে পেতে কষ্ট হয় আর কি, সমস্যা। সো ডেইলি টাইম ফ্রেমে আমরা ওভারঅল এখান থেকে যদি মার্কেটের অবস্থা দেখি, তো মার্কেট কিছুটা ডাউন ট্রেন্ডে আছে, কিছুদিন যাবত মার্কেট ডাউন ট্রেন্ডেই আছে, ডাউন ট্রেন্ডেই চলতেছে। ওকে, তারপরে আমরা দেখব হচ্ছে 4 আওয়ার্স এর টাইম ফ্রেম। 4 আওয়ার্স এর টাইম ফ্রেমেও দেখা যাচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, এখান থেকে কিছুটা আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ওভারঅল মার্কেট আবার ডাউন ট্রেন্ডে চলে যাচ্ছে। ওকে, তারপরে আমাদের যে বিষয়টা, এরপরে হচ্ছে আমরা 1 ঘন্টার যে টাইম ফ্রেম এটা দেখবো। ওকে, আচ্ছা, এখন আমি একটু আবার একটু 4 আওয়ার্সটা দিয়ে আমি এটাকে একটু সামনে রাখার চেষ্টা করি, ওকে, রাখার চেষ্টা করি। সো এখানে আমরা 1 আওয়ার্সের টাইম ফ্রেমটা দেখছি। ওকে, 1 আওয়ারের টাইম ফ্রেমে ওভারঅল মার্কেট কিছুটা আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড মিলিয়ে চলছে। তো ওভারঅল মার্কেট এখনো ডাউন ট্রেন্ডই আছে। ওকে, এখানে কিছুটা আপ ট্রেন্ডে গেলেও পরবর্তীতে মার্কেট ডাউন ট্রেন্ড আছে। সো এভাবে আপনারা ট্রেন্ডগুলো বোঝার চেষ্টা করবেন যে মার্কেটে কখন কোন স্ট্রাকচারে মার্কেট চলছে। তারপর আমরা গেলাম 30 মিনিটের টাইম ফ্রেমে। ওকে, আর একবার আমি একটু কষ্ট করে এটাকে আনতে হচ্ছে এই জিনিসটাকে যাতে আমি সামনে পাই সবসময়। ওকে, আচ্ছা দেখছেন এটা কোথায় চলে যায়, কোথা থেকে কোথায় চলে যায়। ওকে, আমরা এটাকে এখানে রাখলাম। সো ট্রেন্ডকে আইডেন্টিফাই করার জন্য 30 মিনিটের টাইম যদি আপনারা ভালো করে খেয়াল করেন, 30 মিনিটের টাইম ফ্রেমে আপনারা দেখছেন এখান থেকে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা থেকে আমরা যদি হিসাব করি, এভাবে আপনারা যদি হিসাব করেন 30 মিনিটের টাইম ফ্রেমে এবার আছে মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, ঠিক আছে। এই জায়গাটা কিছুটা সাইডওয়েজ গেল, পরবর্তীতে মার্কেট এখান থেকে আপে গেছে, কিছুটা সাইডওয়েজ, তারপর আবার আপ। ওভারঅল মার্কেট এই এরিয়াটাতে মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করেছে। ওকে, সো আশা করছি যে আপনারা এভাবে ট্রেন্ডটা এটা দাগ করে করে আপনার আইডেন্টিফাই করতে হবে না, দাগ করলে আপনি আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন আর কি।
কই যাইবেন চাচা? কই যাই? যামু একসাথে যাই, আপনি যাবেন,
বিষয়টা এমন যে দাগ করছেন মানে আপনি জিনিসটা নিয়ে আরেকটু ক্লিয়ার হয়ে গেলেন।
আপনি যাবো একসাথে যাই। ভাত খায় পরে।
তারপরে আপনারা ডাউন ট্রেন্ডটা বা মার্কেটের যে ডাউন ট্রেন্ড কিভাবে আইডেন্টিফাই করবেন, হ্যাঁ, এগুলো নিয়ে কথা বলেছি। এভাবে আপনারা ট্রেন্ডটা এভাবে আপনারা একটু দেখে নেবেন যে মার্কেটটা কোন ট্রেন্ডে আছে। এটা দেখাটা প্রত্যেকের জন্য বিশেষ জরুরি এবং বাধ্যতামূলক, কারণ ট্রেন্ড যদি আপনারা আগে থেকে আইডেন্টিফাই না করেন, পরবর্তীতে আপনারা যখন মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্ট করবেন তখন আপনাদের অনেক বেশি পরিমাণ লসে চলে যাবেন, ঠিক আছে। সো এইখান থেকে আপনারা এভাবে ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করবেন। এখানে আপনারা 15 মিনিটের টাইম ফ্রেমও দেখতে পারেন। মোরাল অফ the story হচ্ছে আপনি যে টাইম ফ্রেমে ট্রেড করবেন এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেশি মেইন, এবং এই জিনিসটার উপরেই আপনারা নির্ভর করেন। আপনারা যখন ট্রেন্ডটাকে নিশ্চিত হয়ে যাবেন যে হ্যাঁ মার্কেট এখন ডাউন ট্রেন্ড বা আপ ট্রেন্ড আছে, যদি আপনারা 15 মিনিটের টাইম ফ্রেম দেখেন, হ্যাঁ এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে মার্কেটটা এখান থেকে ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে মার্কেট ওভারঅল কিছুটা আপ ট্রেন্ডে যাওয়ার পরে মার্কেট এখান থেকে ফেল করছে, ফেল করে এখান থেকে নিচের দিকে নেমে গেছে। সো আমি যেটা দেখছি যে লাস্ট এই এরিয়াটা ছিল সাপোর্ট এরিয়া, এখান থেকে মার্কেট ব্রেক করেছে এবং নিচের দিকে এসেছে। আশা করছি এখন যে স্ট্রাকচারে আছে এখান থেকে মার্কেট আরো ডাউনে যাবে। হ্যাঁ, এখান থেকে যদি মার্কেট ডাউনে যায়, এখন এটার সর্বশেষ যে সাপোর্ট লেভেল এই পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে, এতটুকু পর্যন্ত আসবে আশা করা যায়। এরপরেও দেখতে থাকেন কি হয়। এ পর্যন্ত যদি আসে তাহলে মার্কেট আশা করছি এইখানে আসে টাচ করার সম্ভাবনা আছে। তো আমি ধরে নিলাম এখান পর্যন্ত মার্কেট এটলিস্ট আসবে। সো এখানে আপনারা, আমি এই কথার পরে পরবর্তীতে বলছেন আপনাদেরকে সাপোর্ট এবং রেসিস্ট্যান্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে। সাপোর্ট রেসিস্ট্যান্স নিয়ে আমি কথা বলবো। সো সাপোর্ট এবং রেসিস্ট্যান্সটা কিভাবে আপনারা মার্ক করবেন, মনে রাখবেন সাপোর্ট এবং রেসিস্ট্যান্স আপনি যেই টাইম ফ্রেমের মধ্যে ট্রেড করবেন ওইটার মধ্যে আপনি মার্ক করবেন। হ্যাঁ, ওই টাইম ফ্রেমের মধ্যে আপনি সাপোর্ট এবং রেসিস্ট্যান্সটাকে মার্ক করে নেবেন। ওই টাইম ফ্রেমে মার্ক করার পরে, হ্যাঁ, ওই টাইম ফ্রেমে যখন আপনার মার্ক করা হয়ে যাবে, তারপরে আপনি অন্য টাইম ফ্রেমের সঙ্গে এটাকে একটু কনফার্মেশন মিলিয়ে নেবেন যে এটা কতটুকু ভ্যালুয়েবল এবং কতটুকু আপনার কাজ করছে, ঠিক আছে। সো এখানে আমরা এই যে মার্কটা করেছি, এটা আমরা আশা করছি এটা একটা সুন্দর একটা রেসিস্ট্যান্স হিসাবে এটা কাজ করবে। সো আমরা এখানে এটা রাখতে পারি, বা আরেকটু নিচে নামালে এটার সাথে মিলে যাবে। ওকে, সো এটাকে আমরা একটা রেসিস্ট্যান্স লেভেল হিসাবে, সর্বশেষ রেসিস্ট্যান্স হিসাবে এটাকে আমরা ধরে নিতে পারি, ঠিক আছে। এটা একটা রেসিস্ট্যান্স লেভেল হিসাবে আমাদের জন্য কাজ করবে। টাইম ফ্রেম 15 মিনিট চলছে। ওকে, আমি আর একটু ইয়ে করে দিই। ওকে, সো সর্বশেষ সাপোর্ট এখন এটা থেকে অনেক দূরে, এরপরে আমরা ওইটাকে মার্ক করতে হবে, এছাড়া উপায় নেই, কারণ এর আগে আর কোনো সাপোর্ট লেভেল আমরা আমাদের চোখে আর পড়ছে না। সো আমরা আরেকটু উপরে উঠাই, হ্যাঁ, এই জায়গাটা পর্যন্ত আমরা ধরি। এই জায়গাটা পর্যন্ত ধরলে এই যে ক্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলটা পর্যন্ত আপনারা এটাকে আপনারা একটা সাপোর্ট হিসাবে ধরতে পারেন, ঠিক আছে। তারপরে আমরা মাল্টিপল টাইম ফ্রেমে এটাকে আমরা মেনে ইয়ে করে চেঞ্জ করে দেখবো যে এটা কতটুকু ভ্যালুয়েবল এবং কতটুকু কার্যকরী এটা, ঠিক আছে। সো এইখানে এখন আছে 15 মিনিট, আমরা 30 মিনিটের টাইম ফ্রেমটা একটু চেক করে নেব। হ্যাঁ, 30 মিনিটের টাইম ফ্রেমও দেখেন এটা কিন্তু ভালোই এটা কার্যকরী হিসেবে রেসিস্ট্যান্সটাও এবং কি সাপোর্ট লেভেলটাও। 1 ঘন্টার টাইম ফ্রেমটা দেখে নেবেন। হ্যাঁ, 1 ঘন্টার টাইম ফ্রেমও এটা ভালোই দেখা যাচ্ছে যে হ্যাঁ না, এটা কার্যকরী একটা সাপোর্ট বা ভ্যালুয়েবল একটা সাপোর্ট এবং রেসিস্ট্যান্স আমরা মার্ক করেছি আলহামদুলিল্লাহ। সো এভাবে আপনারা সাপোর্ট এবং রেসিস্ট্যান্সটা আপনি যেই টাইম ফ্রেমে আপনি ট্রেড করবেন ওই টাইম ফ্রেমের মধ্যে আপনি এগুলো সেট করবেন, সেট করে মাল্টিপল টাইম ফ্রেমে আপনি এটা চেক করে নেবেন বা যাচাই করে নেবেন যে এটা কতটুকু ভ্যালু দিচ্ছে আপনার এই মার্ক করাটা। ওকে, এতে করে আপনার আর কোনো জায়গাতে জিজ্ঞাসা করতে হবে না, আপনি নিজেরটা নিজে বুঝতে পারবেন। ওকে, সো এভাবে আপনারা সাপোর্ট রেসিস্ট্যান্সটা মার্ক করবেন। এরপরে আমরা কি নিয়ে কথা বলবো বলেছিলাম, এরপরে আমাদের কথা ছিল, ওকে, এরপরে আমরা বলেছিলাম আমরা কথা বলবো real breakout vs fake breakout নিয়ে। হ্যাঁ, real breakout এবং fake breakout, এটা এই আজকের ক্লাসের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা, real breakout vs fake breakout. হ্যাঁ, fake breakout, sorry, real breakout এবং fake breakout, হ্যাঁ, এই দুইটা বিষয় নিয়ে এখন কথা বলবো।
বাচ্চার ঘুম ভাঙ গেছে।
সো এর জন্য আমরা 1 ঘন্টা টাইম ফ্রেমে চলে গেলাম। হ্যাঁ, তাহলে আমি আপনাদেরকে সহজে বোঝাতে পারবো, যার কারণে আমি 1 ঘন্টা টাইম ফ্রেমে আসলাম। সো আমরা এটাকে একটু উপরে রাখলাম, তারপরে আমরা আসি এইখানে। হ্যাঁ, এই জায়গাটা আসলাম। মার্কেটের যে ওভারঅল স্ট্রাকচার আপনারা যদি এই জায়গাটা যদি দেখেন, হ্যাঁ, আমরা এইটাকে ডিলিট করে দেই, তারপরে আমরা এইটাকে ডিলিট করে দেই, ঠিক আছে। সো এখান থেকে আপনারা কিভাবে একটা রিয়েল এবং ফেক, হচ্ছে যে রিয়েল ব্রেকআউটটা আপনার এই দেখেন, এটা হচ্ছে সর্বশেষ একটা রেসিস্ট্যান্স লেভেল। হ্যাঁ, এইটা মার্কেট এখানে ক্রস করার আগে আপনি এটাকে মার্ক করতে হবে, ঠিক আছে। মার্কেট এখানে ক্রস করার আগে আপনি এখানে এটাকে মার্ক করতে হবে। এমন না যে হ্যাঁ আপনি এটা মনে ছিল না বা হঠাৎ করে এটা যখন দেখলেন যে এটা আগে থেকে আপনি বুঝতে পারবেন, কারণ এটা তো অলরেডি ঘটে গেছে মার্কেটে, তো এটা তো ঘটবে, এটা ঘটে গিয়েছে এবং এটা ঘটবে। সো এই জন্য আপনি এভাবে আপনি আগে থেকে মার্ক করে নেবেন যে এটা হচ্ছে সর্বশেষ রেজিস্ট্যান্স লেভেল। যদি মার্কেট এটাকে ব্রেক করে উপরের দিকে যায় তাহলে আমরা ধরে নিব যে এটা একটা ব্রেকআউট স্ট্রাকচার।
আর আধা ঘন্টা পরে আমার পাইবেন, এছাড়া অন।
হ্যাঁ, সো এখানে এটা বর্তমানে এটাকে আমরা একটা বিষয় আমি আপনাদেরকে বলি, একটু বোঝার চেষ্টা করেন, যেহেতু রুমে আছি, হ্যাঁ এখানে মানুষও আছে, সো একটু নয়েজ হবে, তো একটু সহ্য করবেন। আশা করি সহ্য করে একটু বোঝার চেষ্টা করলে আপনারা বুঝতে পারবেন, এবং আমি চেষ্টা করবো যতটা সম্ভব তাড়াতাড়ি এবং সহজে আপনাদেরকে জিনিসটা শেষ করে দেওয়ার এবং বোঝানোর জন্য। ওকে, সো আমরা ছিলাম এখানে যে এই লেভেলটা হচ্ছে সর্বশেষ রেসিস্ট্যান্স বা একটা ভ্যালুয়েবল একটা রেসিস্ট্যান্স লেভেল, যেটাকে ব্রেক করলে আমরা ধরে নিতে পারি যে মার্কেট এইখান থেকে ব্রেক করে উপরে গেছে, মানে মার্কেট এখান থেকে ব্রেক অফ স্ট্রাকচার হিসাবে এই জায়গাটাকে আমরা বলতে পারবো, ঠিক আছে।
এই
সো এখানে যখন মার্কেটটা এখান থেকে ব্রেক করে উপরে গিয়েছে, হ্যাঁ, সো আমরা কিভাবে বুঝবো যে হ্যাঁ মার্কেটটা এখান থেকে ব্রেক করে উপরে গিয়েছে, কিন্তু মার্কেটটা এটাই একটা রিয়েল ব্রেকআউট বা এটাই একটা ব্রেক অফ স্ট্রাকচার এবং এটার পরবর্তীতে মার্কেট আরো উপরে যাবে, কিভাবে এই জিনিসটা আমরা বুঝবো বা বুঝতে পারি? সো এর জন্য আমি আপনাদেরকে সহজ করে বুঝিয়ে দিই। মনে রাখবেন যে কোনো ব্রেক অফ স্ট্রাকচারের একটা বুলিশ ক্যান্ডেল প্রয়োজন। হ্যাঁ, যেমন এখানে মার্কেট আপ ট্রেন্ডে মুভ আপ করছে, হ্যাঁ, সো এখান থেকে যদি আমরা ছোটখাটো ব্রেক অফ স্ট্রাকচার আপনাদেরকে দেখাই, ছোট্ট একটা যদি ব্রেক অফ স্ট্রাকচার দেখাই, এখান থেকে মার্কেটটা এখানে, হ্যাঁ মার্কেট এখানে, সো এখান থেকে মার্কেট যখন উপরে গেল, উপরে গিয়ে যখন ক্লোজ করলো, তো এইটাকে বলে ছোট্ট একটা ব্রেক অফ স্ট্রাকচার। হ্যাঁ, ছোট্ট একটা ব্রেক অফ স্ট্রাকচার, এই জায়গাটাকে ব্রেক করে মার্কেট উপরে গিয়ে ক্লোজ করেছে, তো এখান থেকে কিছুটা উপরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো যারা ছোট ছোট ট্রেড নেন তাদের জন্য এটা সহজ। সো এখান থেকে মার্কেটটা উপরে গেল। সো এটা হচ্ছে একটা বড়, এই ধরনের এরিয়াতে আপনারা বড় বড় ট্রেড ক্যাচ করবেন, আর এই ধরনের এরিয়াতে ছোট ছোট ট্রেড করা আপনাদের জন্য সহজ, ঠিক আছে। সো এখানে খুব বেশি বড় কিছু আশা করাটা আপনাদের জন্য খুব একটা প্রফিটেবল হবে না। অনেক সময় মার্কেট এখান থেকে ডাউন ট্রেন্ড মেরে দিবে, পরবর্তীতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, যেমনটা এই জায়গাটা হয়েছে, এই জায়গাটা ব্রেক করে উপরে গেছে, বড় একটা ঠাস করে নিয়ে চলে গেছে। তো এই জন্য সাবধান। সো এটাকে বলে একটা ভ্যালুয়েবল একটা ব্রেক অফ স্ট্রাকচার। এই জায়গাটাকে যখন ব্রেক করে মার্কেট উপরে গেছে, এবং মার্কেটের এই যে ক্যান্ডেলটা, এটা দেখেন কত সুন্দর এবং কত বড় একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে এই ক্যান্ডেলটা। এটা আপনারা দেখেন ভালো করে, এই ক্যান্ডেলটা দেখেন কত বড় একটা বুলিশ এবং বড় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে। সো এটাকে বুলিশ ক্যান্ডেল বলা হয়। ব্রেক অফ স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা দেখব বুলিশ ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেলটা, এবং ব্রেকডাউন স্ট্রাকচারের সময় আমরা দেখব বেয়ারিশ বা রেড ক্যান্ডেলটাকে। ওকে, সো এখন আমরা ব্রেক অফ স্ট্রাকচার নিয়ে কথা বলছি, এটা আমরা শেষ করি। সো এখানে যখন মার্কেট এখানে উপরে গিয়েছে, উপরে যাওয়ার পরবর্তীতে দেখেন মার্কেটটা যে ক্লোজিংটা হয়েছে, মার্কেটের এটা 1 ঘন্টার টাইম ফ্রেমে যেরকম আপনার ক্লোজিং হয়েছে উপরে, এবং 30 মিনিটের টাইম ফ্রেমেও এটা একইভাবে উপরেই ক্লোজ হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখেন 30 মিনিটের টাইম ফ্রেমেও এটা দেখেন উপরে ক্লোজ হয়েছে। 30 মিনিটের টাইম ফ্রেমে তো আপনারা যদি দেখেন আরো বেশি শিওর হয়ে যাবেন। অবস্থাটা দেখছেন, মার্কেট এখান থেকে উপরে গিয়েছে এবং এইখানে কত উপরে মার্কেট ক্লোজ করেছে। তো তার মানে এটা একটা মারুবুজু ক্যান্ডেলও তৈরি করেছে এবং মার্কেট উপরে ক্লোজ করেছে, এবং এটাকে আমরা 100% সিউরিটি দিয়ে বলতে পারি যে মার্কেট এখান থেকে আরো উপরে যাবে, ঠিক আছে? সো এই জন্য এখানে কোনো টেনশনের কোনো প্রয়োজন নাই। সো এটাকে আমরা একটা ভ্যালুয়েবল একটা ব্রেক অফ স্ট্রাকচার বলতে পারি। আর এই ব্রেক অফ স্ট্রাকচারের মধ্যে আপনারা অনায়াসে ট্রেড নিয়ে 1:2, 1:3ও নেওয়া যেতে পারে। তবে আমি আপনাদেরকে পার্সোনালি বলবো, যেহেতু নতুন, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কম, 1:1.5 অথবা 1:2, that's it. এর বেশি আপনার লোভই করেন না। ওকে, সো আমরা এখন ফেক ব্রেক অফ স্ট্রাকচারটা দেখবো যে ফেকটা কিরকম হয় বা ফেক যে ব্রেক অফ স্ট্রাকচার গুলো, এগুলো দেখতে মোটামুটি কিরকম হয়ে থাকে। সো আমরা নর্মালি এই জায়গা থেকে আমরা এখান থেকে আমরা যদি মার্ক করি, হ্যাঁ, এই এরিয়াটাকে যদি আমরা এখান থেকে মার্ক করি, এই জায়গাটা দেখেন, হ্যাঁ, এই জায়গাটা দেখেন, এটা ছিল আমাদের সর্বশেষ একটা রেসিস্ট্যান্স লেভেল। বা এই জায়গাটাও যদি ধরেন, এই জায়গাটাকেও একটা সর্বশেষ একটা রেসিস্ট্যান্স লেভেল আপনারা বলতে পারেন। সো মার্কেট যখন এই জায়গাটাকে ব্রেক করে উপরে গিয়েছিল, তখন কিন্তু মার্কেটে বড় একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করেছিল। হ্যাঁ, এটা এখন লাল হয়ে আছে, কিন্তু ওই সময় কিন্তু মার্কেট অবশ্যই একটা বড় বুলিশ ক্যান্ডেল তৈরি করে এখান থেকে উপরের দিকে গিয়েছিল এবং এটা গ্রিন হিসেবেই পরিচিত ছিল। বা আপনারা অনেকেই যারা নতুন আছেন তারা তো এখান থেকে অনেকে বাই করে নিয়েছেন। যখন এটাকে এই জায়গাটা ব্রেক করেছে তখন অনেকেই আছেন যারা, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা এই জায়গা থেকে বাই করে ফেলেছেন এবং মার্কেট এখান পর্যন্ত গেছে, গিয়ে আবার ঠাস করে নিচে নেমে গেছে। সো এই ধরনের সিচুয়েশনে আমি যেমন কিছুদিন আগে বলেছি যে বিটকয়েন যখন মার্কেট থেকে পড়ে যাচ্ছিল, আমি তখন একটা আপনাদেরকে একটা ইয়ে করেছিলাম, সতর্ক করেছিলাম যে এই ধরনের সিচুয়েশনে কখনো বাই করবেন না, কখনো বাই করবেন না। অনেকে আমাকে বলছে হ্যাঁ ভাই এখানে তো বাই করার জায়গা, এখানে বাই করার জায়গা। মনে রাখবেন আপনার ক্যাশ কম, আপনি যদি এই ধরনের সিচুয়েশনে বাই করেন আপনাকে মার্কেট এক সেকেন্ডে একটা মুভ আপে 10 সেকেন্ড, 2 মিনিট, 3 মিনিটে আপনার লিকুইডেট করে দেবে, আপনি বুঝতেনও না। তখন আপনি বলবেন আমার ভুল হয়েছে। আমি আপনাকে সতর্ক করেছি, কারণ আমরা এগুলোর সাথে অভ্যস্ত, আমরা এগুলো করতেছি বা করতে করতে এগুলোর প্রতি আমার কিছুটা তো ধারণা হয়েছে, যার কারণে আমি চাই যে আমার যে ক্ষতিটা হয়েছে এটা যাতে আপনার না হয়, ঠিক আছে? তো এখান থেকে যখন মার্কেট এখানে একটা বুলিশ ক্যান্ডেল দেখাইছে, তো আপনারা যদি এখান থেকে বাই করে থাকেন তাহলে আপনারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন, আপনাদেরকে লিকুইডেট করার জন্য মার্কেট নিচে আসবে। মনে রাখবেন ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করার জন্য অবশ্যই মার্কেটের মধ্যে এখানে উইক না হয়ে এখানে হওয়া দরকার ছিল মার্কেটের একটি গ্রিন এবং আপনার এই উইদাউট উইক এখানে বড় একটা গ্রিন ক্যান্ডেলে উপরের দিকে ক্লোজ করলে আমরা ধরে নিতাম যে মার্কেট এখান থেকে আরো উপরে যাবে। মার্কেট বায়াররা উপরে নিচে ঠিকই, পরবর্তীতে সেলাররা এখান থেকে নিচে নামাই দিছে এবং মার্কেট দেখেন একটা বেয়ারিশে ক্লোজ হয়েছে। পরবর্তীতে আপনার এখানে বড় একটা উইক তৈরি হয়েছে। তো যখন এই বড় উইক তৈরি হবে, হ্যাঁ, যে কোনো একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, উপরে যাচ্ছে বা নিচে যাচ্ছে, আপনারা একটু অপেক্ষা করবেন যে ক্যান্ডেলটা ক্লোজ হওয়া পর্যন্ত। ক্যান্ডেলটা ক্লোজ হওয়া পর্যন্ত অপেক্ষা করলে আপনারা একটা ক্ষতি থেকে বেঁচে যাবেন। যে ক্যান্ডেলটা ক্লোজ হয়ে গেলে আপনার একটা ধারণা হয়ে যাবে যে হ্যাঁ না, এর পরবর্তী ক্যান্ডেলটা কি আসছে বা এর পরবর্তী দুই তিনটা ক্যান্ডেল কি আসতেছে না আসতেছে, এগুলো দেখবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে এখানে মার্কেট উপরে দুই তিনটা ক্যান্ডেল বানাইছে, নিচের দিকে যেতেছে গিয়ে দুই তিনটা ক্যান্ডেল উপরে গেছে, একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল। আপনার অনেকেই আছেন যারা এখানের মধ্যে বাই করে ফেলছেন যে মার্কেট কিন্তু উপরে যাবে, কিন্তু মার্কেট কিন্তু ওভারঅল নিচে আসছে। সো এত তাড়াহুড়া করবেন না, মার্কেটকে কনসলিডেট হতে দেন, মার্কেটকে একটু স্থির করতে হতে দেন, স্থির হওয়ার পরে তারপরে ট্রেড নেন, হ্যাঁ, সবকিছু দেখে। সো এখানে যখন উইক তৈরি করেছে আমরা এটাকে একটা ফেক ব্রেক অফ স্ট্রাকচার হিসেবে ধরে নিলাম এবং এখান থেকে মার্কেট আবার নিচে চলে আসছে। সো এইভাবে আপনারা fake breakout, break of structure এবং বা ব্রেকআউট স্ট্রাকচার বলতে পারেন, অথবা এবং এটাকে আপনারা রিয়েল একটা ব্রেক অফ স্ট্রাকচার বা ব্রেকআউট স্ট্রাকচার আপনারা বলতে পারেন, হ্যাঁ। সো এভাবেই আমরা এখান থেকে ইয়ে করতে পারবো। তো এখানে এখন যে ব্রেক অফ স্ট্রাকচার, এখানে আমরা বাইটা করবো কোথায় বা কোথায় আমরা এন্ট্রি নিব। হ্যাঁ, এন্ট্রিটা নেওয়ার জন্য আমি আপনাদেরকে একটা ছবি দেখাই, যাতে করে আপনাদের জন্য বিষয়টা আরো ক্লিয়ারলি আমি আপনাদেরকে বোঝাতে পারি। সো এই যে ছবিটা দেখছেন, হ্যাঁ, এগুলোকে আমরা ধরে নিলাম একটা ক্যান্ডেল, হ্যাঁ, এই ছবিটার মধ্যে আমরা এটাকে ধরে নিলাম ক্যান্ডেল এবং মার্কেট এর আগে এই পর্যন্ত এসেছিল, হ্যাঁ, মার্কেট এর আগে এই পর্যন্ত এসেছিল, 115-এর মধ্যে এসেছিল। 115-তে আসার পরবর্তীতে মার্কেট এই পর্যন্ত এখানে আসার পরে বড় একটা মুভ আপ করেছে এবং বড় মুভ আপ করে মার্কেটটা এইখানে ক্লোজ করেছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার একটা বড় ক্লোজিং এরিয়া মার্কেটের বুলিশ। এটা হচ্ছে আপনার ব্রেক অফ স্ট্রাকচার। এখানে যদি আমরা ধরে নিই যে এখানে ছিল আগে 115 তো সর্বশেষ ছিল হচ্ছে মার্কেটের রেসিস্টেন্স লেভেল, এটাকে ক্রস করে মার্কেট উপরের দিকে এসেছে এবং মার্কেট বড় একটা মুভ আপ করে এখানে ক্লোজ করেছে বুলিশ ক্যান্ডেল তৈরি করে। সো এখান থেকে মার্কেটটা দেখেন আবার নিচের দিকে এসেছে। মনে রাখবেন যে কোনো ব্রেক অফ স্ট্রাকচার বা ব্রেকআউট স্ট্রাকচার বের হওয়ার পরে মার্কেটটা নিচের দিকে আবার নেমে আগের যে রেসিস্টেন্স লেভেলটা যেটাকে ব্রেক করে উপরে উঠেছে ওইটাকে আবার রিটেস্ট করবে, ওইটাকে রিটেস্ট করে তখন আবার মার্কেটটা এখান থেকে উপরে যাবে। সো আপনাদের অপেক্ষা করতে হবে, এটা ক্লোজ করেছে, মার্কেট আবার নিচে আসবে, নিচে এসে আগের যে রেসিস্টেন্স বা ব্রেকআউট স্ট্রাকচারটা ছিল, হ্যাঁ, এই জায়গাটার মধ্যে আবার মার্কেট আসবে বা এর একটু উপরে আসবে। তো এইটাকে বলে রিটেস্ট। রিটেস্ট যখন করে নিবে তখন আপনাদের এন্ট্রি, এই যে দেখেন আমার এটার উপরে বরাবর দেখেন এখানে আপনার এন্ট্রি কনফার্মেশন লেখা আছে, তো এই জায়গাতে আপনারা এন্ট্রি নেবেন। আর এখানে এন্ট্রি নেওয়ার পর আপনার স্টপ লসটা কোথায় হবে আমি এখন আপনাদেরকে দেখিয়ে, ওয়েট, ওকে, সো এইখানে যখন আপনারা ট্রেড নেবেন, ট্রেড নেওয়ার পরে আপনাদের এন্ট্রিটা কোথায় হবে? আপনারা ধরলাম আমি এইখানে আপনারা মার্কেট এখান পর্যন্ত রিটেস্ট করে ফেলেছে, এটাতে তাড়াতাড়ি রিটেস্ট করে ফেলছে, কিন্তু নর্মালি এত তাড়াতাড়ি রিটেস্ট করে না। আমরা ধরে নিলাম এইখানে পর্যন্ত আপনারা অপেক্ষা করলেন। যদি আমরা 15 মিনিটে যাই তখন আপনি সহজে বুঝতে পারবেন। ওকে ওকে, আচ্ছা এটা একটু করে দিই। হ্যাঁ, ওকে, আচ্ছা এখানে দেখেন 15 মিনিটে যদি আসি তখন আমরা দেখলাম যে অলমোস্ট এটা একবার রিটেস্ট করে ফেলছে। তো এই রিটেস্টটাকে আমরা না ধরে আমরা একটু অপেক্ষা করি এবং মার্কেটের এই জায়গাটা আবার এসে যখন রিটেস্ট করছে বা এতটুকু যে এখানে যদি নিয়ে এত তাড়াতাড়ি নিয়ে নিলে অনেক সময় মার্কেট একটু কনসলিডেশন করে তোর একটু সময় নেবে, এর চেয়ে ভালো হয় আপনারা মার্কেটটাকে রিটেস্ট করতে এখানেও ট্রেড নিলে অসুবিধা নেই আপনার। হ্যাঁ, এই জায়গাটাতেও যদি আপনি ট্রেড নেন তাও আপনার যে মানে ক্ষতি হয়ে যাবে বিষয়টা এমন না। যেহেতু মার্কেট একবার অলরেডি স্ট্রাকচার ব্রেক করেছে এবং সুন্দর একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে, আপনারা চাইলে এইখানে বা এইখানেও যদি আপনারা ট্রেড নেন, আমি ধরে নিলাম আপনারা এইখানে ট্রেড নিয়েছেন, সো এইখানে ট্রেড নিলে আপনাদের স্টপ লসটা হবে এইটার নিচে। আমরা 30 মিনিটের টাইম ফ্রেমে যাই, তাহলে আপনাদেরকে আরো সহজে এবং আরো সুন্দর করে একটা এক্সাম্পল দিতে পারবো যাতে আপনারা ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। আচ্ছা, সো এইখানে যদি আমরা ট্রেডটা নেই, ট্রেডটা যদি আমরা এই জায়গাটাতে নেই, আমাদের স্টপ লসটা হবে আগের যে রেসিস্ট্যান্স লেভেলটা ছিল, হ্যাঁ, যে জায়গাটাকে ব্রেক করেছে এইটার একটু নিচে হবে। হ্যাঁ, এইটার একটু নিচে। মনে রাখবেন অনেকেই আছে এটার সাথে লাগাইয়া দিবেন, লাগাইয়া দিয়ে না, লাগাইয়া দিলে ঠাস করে এসে আপনার স্টপ লসে টাচ করে ফেলবে। এটা হচ্ছে একটু নিচে দেওয়ার চেষ্টা করবেন। সো এখানে যদি আপনারা স্টপ লসটা লাগান এবং আপনারা যদি টেক প্রফিটটা যদি এখন আমি যেখানে লাগাইছি এইখানে লাগাইলেও আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা অলমোস্ট আপনার 1:2.7 হচ্ছে। সো আপনারা এতে করে এটা ইজিলি এই জায়গাটাকে আপনারা দেখেন টাচ করে ফেলতেছে কিন্তু মার্কেট ইজিলি এই জায়গাটাকে 1:2.7 আপনার টাচ করে ফেলছে মার্কেট, ঠিক আছে। সো এইভাবে আপনারা চাইলে ব্রেক অফ স্ট্রাকচার বা ব্রেকআউট স্ট্রাকচার থেকে আপনারা মার্কেটের মধ্যে ট্রেড নিতে পারেন, ট্রেড নিয়ে ভালো একটা প্রফিট করতে পারেন। এখন ফেকটাও দেখাই দিলাম, তারপরে আপনার ইয়েটাও দেখাই দিলাম, রিয়েলটাও দেখাই দিলাম এবং এন্ট্রিটা কোথায় নেবেন এইটাও আমি দেখাই দিলাম। এখন আমি আপনাদেরকে ব্রেকডাউন স্ট্রাকচারটা আমি আপনাদেরকে একটু বুঝাই দিই। ব্রেকডাউন স্ট্রাকচারটা বুঝাই দিলে আশা করি আপনাদের জন্য আজকের ক্লাসটা মোটামুটি দুইটা তিনটা জিনিস শিখে ফেলবেন এবং এই জিনিসগুলোর উপর আপনারা বেস করে আপনারা সুন্দর ট্রেড করে ভালো একটা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, ব্রেকডাউন স্ট্রাকচারের জন্য আমাদের বেস্ট একটা এরিয়া খুঁজে নিই, 1 ঘন্টা টাইম ফ্রেমে যাই। সো আমাদের এখানে মোটামুটি সবগুলো ইয়া দেখাই দিচ্ছি, আমি আপনাদেরকে বোনাস এবং ফ্রি হিসেবে বোনাস হিসেবে ওইটা দিচ্ছি। ওকে, ব্রেকডাউন স্ট্রাকচারটা যদি আমি বলে নিয়েছিলাম আগে, আমরা এইগুলোকে আমরা এখান থেকে সরাই দিই, এখন আমরা একটু ফ্রি রাখি। ওকে, আমরা এই জিনিসটাকে ফ্রি রাখি এবং ব্রেকডাউন স্ট্রাকচারটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এই জায়গাটা দেখেন, হ্যাঁ,
সবশেষ আওয়ামী লীগের মন্ত্রিসভায় সদস্য ছিলেন 44 জন। বিএনপির মন্ত্রিসভায় কতজন থাকবেন তা এখন পর্যন্ত নিশ্চিত নয়। তবে ক্যাবিনেট সূত্র বলছে, এ সংখ্যা 40-এর নিচে হতে পারে, কারণ বড় মন্ত্রিসভার খরচ বেশি।
ওকে, এই জায়গাটা দেখেন, এটা আরো সুন্দর। হ্যাঁ, আমার কথা হচ্ছে যাতে আপনারা সহজে বুঝতে পারেন।
কবির চমক, এটিএন বাংলা, সচিবালয়, ঢাকা।
ওকে, সো এই জায়গাটা আপনারা ভালো করে লক্ষ্য করুন যে মার্কেটের এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্রেকডাউন, মানে নিচের দিকে বা বেয়ারিশ ক্যান্ডেলের উপর নির্ভর করে আপনারা কিভাবে একটা ট্রেড নিতে পারেন। হ্যাঁ, ব্রেকডাউন স্ট্রাকচার থেকে মনে রাখবেন এগুলোতে অনেকেই ট্রেড করে স্টপ লস টাচ করে ফেলে। এর কারণ হচ্ছে ওনারা এটার কোন জায়গাতে এন্ট্রি এবং স্টপ লসটা সেট করতে হবে অনেকেই এই জিনিসটা বুঝে না। সো এখান থেকে যদি আমরা একটা সর্বশেষ সাপোর্ট লেভেল আমরা যদি মার্ক করে নিই, যদি আপনারা এইটা ধরেন সর্বশেষ সাপোর্ট লেভেল, যদি আপনারা এটাকে ধরেন, এটাকে যদি আপনারা ধরেন সর্বশেষ সাপোর্ট লেভেল, তাও চলবে। যদি এটাকে না ধরে বলেন আমি আরেকটু কনফার্ম, আপনারা এটাকে ধরবেন। ওকে, এটাকে আপনারা সর্বশেষ সাপোর্ট লেভেল আপনারা ধরতে পারেন, it's fine, এটা আপনার জন্য সমস্যা না। তবে আপনাদের জন্য আরেকটু ইজি হয়ে যাবে যদি এটাকে ধরেন, হ্যাঁ, এত দূরে না গিয়ে যদি, আচ্ছা যাক এইটাকে ধরেন, হ্যাঁ এটাকে ধরেন, এটাকে ধরাটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে নিরাপদ আপনাদের জন্য। সো এটাকে আমরা একটা সর্বশেষ সাপোর্ট লেভেল হিসেবে আমরা ধরে নিলাম। মার্কেট যখন এই অবস্থাতে ছিল বা এইখানে ছিল, হ্যাঁ, তখন আমরা এটাকে একটা সর্বশেষ সাপোর্ট ধরে নিলাম। সো
দেশ চলবে রকেটের গতিতে, হ্যাঁ, তারেক রহমানের নেতৃত্বে।
মার্কেট যখন এইখানে আমরা একটা রেসিস্ট্যান্স লেভেল এখান থেকে মার্ক করে নিব যে মার্কেটটা কোন জায়গাটাতে সর্বশেষ রেসিস্ট্যান্স হিসেবে কাজ করেছে, মার্কেটের
এখন বালা গতিতেই চলবো।
রেসিস্ট্যান্স লেভেল হিসেবে ধরে নিব। মাল্টিপল টাইম ফ্রেমে আপনারা চেক করে নিন। আমি আশা করছি এটা ঠিক আছে। এরপরে মানে নড়ালে আবার এই জায়গাটা খুঁজে বেরোতে একটু কষ্ট হবে, এই জন্য আমি এটা নড়াতে চাচ্ছি না, আপনারা একটু চেক করে নেন। এটা জাস্ট একটা এক্সাম্পল আপনাদের জন্য। সো মার্কেট যখন এই জায়গাটাকে এই ক্যান্ডেল দিয়ে এসে এইখানে এসে ক্লোজ করেছে, তো অনেকেই এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে, it's fine, আপনারা নিতে পারেন, বাট এটা রিস্কি। তো আপনাদের রিস্ক একেবারে রিস্ক ফ্রি যদি আপনারা ব্রেক স্ট্রাকচারে ট্রেড করতে চান তাহলে এই জায়গাটা পর্যন্ত অপেক্ষা করুন, অথবা এই ক্যান্ডেলটা ক্লোজ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, কোনো সমস্যা নেই। দেখেন বেশি খাইতেছিলে পরে কমও পাইতেন না। তো এই জন্য আমার কথা হচ্ছে অল্প খান বাট অনেক সময় ধরে খান, ঠিক আছে। সো এখানে মার্কেটটা ব্রেকডাউন স্ট্রাকচার তৈরি করেছে, ঠিক আছে। ব্রেকডাউন স্ট্রাকচার এখানে যখন তৈরি করেছে, এখান থেকে মার্কেটটা নিচের দিকে নেমেছে, এখানে ক্লোজ করেছে। তো আমরা এখান থেকে নিশ্চিত হয়ে গেলাম যে মার্কেট এখান থেকে আরো নিচে যাবে। সো মার্কেট যদি নিচে যেতে চাই, আপনি কি এখানে ট্রেড নেবেন?
ডাক্তার
না। এখানে ট্রেড নেবেন না। মার্কেটটা আবার ওইটাকে রিটেস্ট করার জন্য যাবে।
বিএনপি
ঠিক একইভাবে আমি আপনাদেরকে এই যে একটা ছবি দেখিয়েছিলাম, এখানে দেখেন এটা হচ্ছে fake breakout স্ট্রাকচার।
আগে ফখরুল বিএনপির অফিসে ফখরুলের ওইখানে গিয়ে ফোন দিছে, যাবার দেয় নাই।
হ্যাঁ, এটা হচ্ছে একটা fake breakout স্ট্রাকচার। এটা আমি অলরেডি আপনাদেরকে দেখাই দিয়েছি। মার্কেট এখান থেকে ডাইরেক্ট উপরে গেছে, উপরে একটু উপরে গিয়ে আবার নিচের দিকে নেমে গেছে।
আর কি ও
এটা আপনারা ছবি তুলে রাখতে পারেন, পরবর্তীতে কাজে লাগবে আপনাদের। ওকে, সো আপনারা এই
তো দেখি না।
চাপে গেছি,
জায়গাটাকে যখন আপনারা
হ্যাঁ,
চাপে গেছি।
দেখবেন যে এই জায়গাটাকে ক্রস করে মার্কেট নিচে নেমেছে এখন একটা বড় একটা বেয়ারিশ ক্যান্ডেলের মাধ্যমে, তখন এটা একটা রিয়েল এবং ভ্যালিডেট বা ভ্যালিড একটা ব্রেকআউট
চাকরি আছে কি জায়গা পরিবর্তন করেছে বুঝবেন।
চাকরি আছে।
বা sorry breakdown structure.
চাকরি আছে, চাকরি কোন পুলিশের চাকরি গেছে, কোন পুলিশের কোন চাকরিজীবী চাকরি হারাইছে না।
Okay okay, so এখানে যখন এই রেড ক্যান্ডেলটা আসছে, এইখানের মধ্যে মার্কেটটা যখন একটু কনসলিডেশন করবে, এখান থেকে মার্কেট নিচে নামছে, ওকে, নিচে নামছে, একটু উপরে উঠছে, আবার আপনার একটু নিচে নামা মার্কেট উপরে ক্লোজ করছে।
আবার
এই যে এইখানে যখন ক্যান্ডেলটা এইখান থেকে আবার এটা কিন্তু নিচে নামছে, নাইমা তারপরে কিন্তু উপরে উঠছে, উপর সরি এটা সরি
জেলত গেছে কেন যায়?
জেলত গেছে তো ওই যে যেগুলি দাগি
সরি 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 আমি এটা একটু সরাই, এটা এখানে বিরক্ত করবে। সো মার্কেটটা দেখেন এইখানের মধ্যে নিচে নামছে, উপরে উঠছে,
দাগি তো ফখরুলের সাথে কত অনুরোধ করছে, ফখরুল
না, এই পুলিশের জেলত দিছে না।
তারপরে আবার একটু নিচে নামা উপরে উঠা, তারপরে কিন্তু এই জায়গাটাতে আপনারা এন্ট্রি দিতে পারেন।
যে কত অনুরোধ করছে।
হ্যাঁ, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন আপনাদের এন্ট্রিটা এইখানে হবে।
ওইটা পুলিশ না তো, এটা ইয়া
আমি এটা দিয়ে না, আমি আপনাদেরকে সহজে এই জায়গাটাতে দেখে আপনাদের এন্ট্রিটা এই জায়গাটাতে হবে, অথবা যদি আরেকটু অপেক্ষা করেন এইখানে নেবেন, ঠিক আছে, এখানে নেবেন।
না, পুলিশের একটা কর্মকর্তা।
এটা যখন রিটেস্ট করার জন্য আবার উপরে আসবে না, এই সর্বশেষ ব্রেকডাউন স্ট্রাকচারটাকে যখন আবার রিটেস্ট করার জন্য উপরে আসবে, সো এই জায়গাটাকে আপনারা ইয়ে করেন।
ভুলে গেছি অনেকদিন আগের না। মানে ফখরুল কি মনে করেন সাধারণ পুলিশের লগে কথা কাটাকাটি করবো?
হ্যাঁ,
সাধারণ পুলিশ না, পুলিশের ইয়া নাকি ওই যে ওসি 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 না এরকম
আপনারা যদি এই জায়গাটাকে যদি আপনারা স্টপ লস হিসাবে সাজান, এই জায়গাটা বা এই ক্যান্ডেলের উপরটা, এটা অনেক বড় হয়ে যাবে। সো আপনারা চেষ্টা করবেন এটা 30 মিনিটে নিয়ে আসি আমি, হ্যাঁ, তাহলে আরো সহজ হবে আপনাদের জন্য, বোঝাতে পারবো।
কিবা সাব ইন্সপেক্টর,
এটাকে এখন কোথায় খুঁজে পাই?
এরা তো মনে করেন ডিটেলস আছে না।
ওকে, পাওয়া গেছে।
যদি মনে করেন মনটার ভিতরে চেপতে ওঠে তাহলে দিতে পারতো না।
আমি ভাবছিলাম এটা খুঁজে পাইতে 1 ঘন্টা লাগবে, যাই হোক।
আর যদি মনে কইরে লাইছে অর্ডার,
আচ্ছা, সো এখানে দেখেন এটাকে যখন ক্রস করেছে আপনাদের এন্ট্রিটা এখানেই থাকবে। দেখেন এন্ট্রিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে সেম এরিয়াতে।
তোমরা চিনি রে ভাই।
হ্যাঁ, সেম এরিয়াতে যদি এন্ট্রি এই জায়গাতে হয় তাহলে আপনাদের সর্বশেষ যে সাপোর্টটা ছিল, সর্বশেষ এই যে সাপোর্টটা ছিল এটার চেয়ে একটু উপরে হবে আমাদের স্টপ লস এরিয়াটা।
এরা তখন মারবো বোধহয় জামাত এনসিপি, বুঝলেন না, জামাত এনসিপি মারবো বিএনপি এরা
সো আমি এটা অলরেডি সুন্দরভাবে সেট করে দিয়েছি এবং আমাদের টেক প্রফিট এইখানে দিতে পারেন বা এতটুকু নিতে পারেন, এতটুকু নিলেও আপনার 1:2.55 হবে।
সাদা মজা যা দেওয়ার জামাত এনসিপি দিবে
হ্যাঁ, 1:2.5 হবে। এই দেখেন রেশিও হচ্ছে 1:2.55, ঠিক আছে। সো এভাবে আপনারা ব্রেকডাউন স্ট্রাকচার থেকে একটা প্রফিট, ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন। যদি আরো অপেক্ষা করেন, আরো বড় করতে চান, যদি ক্যান্ডেল বা পরিস্থিতি যদি ভালো দেখেন, তাহলে এখানে আপনার কতটুকু প্রফিট আসতেছে দেখেন 1:5 আসতেছে, অলমোস্ট 1:4.96, মানে অলমোস্ট
না। তারেক জিয়া অনেকদিন ধরে দেশের বাইরে না, এরপর একটা মায়েরও হয়ে সবকিছু আগের যে রীতি রেওয়াজ আছে কিছু চেঞ্জ হয়েছে না, বুঝলেন না।
5 রেশিও আসতেছে, 5% 5 পয়েন্ট রেশিও আসতেছে। ওকে, সো এভাবে আপনারা চাইলে ভালো একটা রিস্ক টু রিওয়ার্ড রেশিও নিতে পারেন ব্রেকডাউন স্ট্রাকচার এবং ব্রেকআউট স্ট্রাকচার থেকে।
হুম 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 সইয়া সইয়া।
আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে পারিনি, এটা হচ্ছে আপনার ওই যে ফেক ব্রেকআউটটা দেখতে কেমন। দেখেন এই যে একটা ক্যান্ডেল, আমরা যদি এই জায়গাটা থেকে এই জায়গাটাকে যদি একটু মার্ক করি, হ্যাঁ, এই এরিয়াটা থেকে যদি আমরা ক্যান্ডেলটাকে এতটুকু পর্যন্ত আমরা মার্ক করি, অথবা এটাকে যদি আমরা আর একটু নিচে নামাই তাহলে আর একটু কনফার্মেশন বেশি পাবো, ঠিক আছে। সো ওভারঅল মার্কেট দেখেন যখন এই জায়গাটা থেকে এই যে সাপোর্ট লেভেলটা, সর্বশেষ যে সাপোর্ট লেভেলটা, এটাকে যখন মার্কেট এখান থেকে ব্রেক করেছে, ব্রেক করে কিন্তু নিচে চলে গিয়েছে এবং এই স্ট্রাকচারটা যখন বানিয়েছে মার্কেট এখান থেকে কিন্তু অনেকেই বলে দিয়েছে, অনেকেই হয়তো বা সেল করে দিয়েছেন। সো আপনারা সেল করার পরবর্তীতে দেখবেন এখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ডে না গিয়ে মার্কেট এখান থেকে উপরের দিকেই চলে গিয়েছে। সো উপরের দিকে চলে যাওয়ার কারণে আপনাদেরকে লিকুইডেট করে দিবে। So be careful about it. এই জায়গাটা থেকে মার্কেট আবার উপরে দিয়েছে, এটার উইকটা দেখেন বড় হয়েছে এবং বডিটা তুলনামূলক একটু উপর এবং নিচে মিলিয়ে একটু ছোট দেখা যাচ্ছে। কিন্তু এখানে যদি মার্কেটটা ক্লোজিংটা যদি এটার চেয়ে নিচে করতো, হ্যাঁ, এই যে বডিটা যদি মার্কেটের এই আমি যে ব্লু বা পার্পল কালার দাগটা দিয়েছি এটার নিচে থাকতো, তাহলেই আমরা ধরে নিতাম যে হ্যাঁ এইখান থেকে মার্কেট আরো নিচে যাবে। হ্যাঁ, সো এই জায়গাটা দেখেন মার্কেট এখানে যখন উপরে ক্লোজ করেছে তখন এখান থেকে সোজা একটা ক্যান্ডেল উপরের দিকে উঠে গেছে এবং ভালো উপরে গেছে, এবং এতটুকু সময়ের মধ্যে আপনারা যদি অপেক্ষাও করতেন তাও কোনো লাভ হতো না, আপনাদের সমস্ত অ্যাকাউন্ট একবার ফ্লাশ বা লিকুইডেট করে দিত যাদের ছোট অ্যাকাউন্ট। হ্যাঁ, সো এখান থেকে মার্কেট উপরে গিয়েছে, আবার মার্কেট দেখেন এখান থেকে নিচে নেমেছে। হ্যাঁ, তো এখানে যখন সবগুলোকে একসাথে, এটাকে একটা ইনগলফিং বা মারুবোজু একটা ক্যান্ডেল বলেন বা ইনগলফিং বলতে পারেন, যে ইনগলফ করেছে এই সবগুলোকে একসঙ্গে বা এই ক্যান্ডেলটাকে ইনগলফ করেছে। তো মার্কেট নিচের দিকে এসেছে, এখান থেকে মার্কেট আবার ঠিকই কিন্তু নিচে গেছে, কিন্তু মার্কেটের অ্যাকচুয়াল যে ব্রেক অফ স্ট্রাকচারটা বা ব্রেকডাউন স্ট্রাকচারটা এটা কিন্তু এইখানে হয়েছে।
আমার মধ্যে লইল।
হ্যাঁ, এই জায়গাটার মধ্যে মার্কেটের ব্রেকডাউন স্ট্রাকচারটা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
সো এই যে উইকটা তৈরি করছে, এটা উইক তৈরি না করে এটা যদি এখানে বডি ক্লোজ করে তাহলে মার্কেট এখান থেকে আরো নিচে যেত। সো এইভাবে আপনারা ব্রেক আউট আর ব্রেকডাউন স্ট্রাকচার তৈরি, সরি ব্রেকডাউন ফেক এবং রিয়েলটা আপনারা একটু তফাৎ বা নির্ণয় করতে পারবেন নিজে থেকে।
হ্যাঁ,
মনে রাখবেন কোনো একটা ক্যান্ডেলে জুড়ে মুভমেন্ট আসছে আর আপনি সঙ্গে সঙ্গে ওই ক্যান্ডেলের মধ্যে ট্রেড করে নিয়েছেন, আপনার অ্যাকাউন্ট কিন্তু খালি করে দেবে এক সেকেন্ডের মধ্যে, সাবধান।
না না,
সো এই জিনিসটা সবসময়। তো আমি আশা করছি আপনারা ক্লাসটাতে কিছুটা হলেও উপকৃত হয়েছেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে আপনার আরেকজন বন্ধু বান্ধবকে দিবেন যাতে উনিও উপকৃত হয়।
নিচে 2 বছর, নিচে 2 বছর,
মনে রাখবেন আপনি যদি আমার যে মেন্টর ছিল উনি আমাকে একটাই কথা বলতো, তুমি যদি একা বড় লোক হতে চাও তাহলে হয়তো তুমি অল্প তাড়াতাড়ি বড় লোক হতে পারবা, কিন্তু তুমি যদি সবাইকে নিয়ে ভালো কিছু করতে চাও তাহলে একটা সময় দেখবা তুমি এত বেশি পাবা যে আল্লাহ তোমাকে এত বেশি দিবে যেটা তুমি কখনো কল্পনা করতে পারবে না।
নিচে 2 বছর। দেশটা সোজা পথে নিতে নিচে 2 বছর লাগবো, বুঝলেন?
তো এই জন্য আমি চাই আমি আপনাদেরকে নিয়ে ভালো কিছু করবো এবং আমিও চাইবো যে আপনারাও যেন কাউকে কিছু দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? ওকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।